Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আমি শুরুতেই সবাইকে অনুরোধ করব যে ভিডিওটি ধৈর্য সহকারে পুরোটি দেখার জন্য, কারণ আমি এখানে তোমাদের যে চূড়ান্ত সাজেশন যেটি দেখতে পাচ্ছ এটি বুঝিয়ে দিব কিভাবে পড়তে হবে, তারপরে গিয়ে দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করতে হবে। সো বুঝতে পারছো ভিডিওটি ইম্পর্টেন্ট একটি ভিডিও, কারণ এখানে তোমরা বোঝার দরকার আছে যে কিভাবে পড়তে হবে। আন্দাজে খালি একটা গাইড পেয়ে গেলা আর আন্দাজে একটু দেখলা না না করে চলে গেলে এভাবে তো হবে না, ঠিক আছে? যে যারা আমার school sphere ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা অন করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। সেই সাথে আমাদের একটু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন হয়ে নিবে অবশ্যই, সেখানে আমরা সব ধরনের আপডেট সবার আগে দিয়ে দিই, ঠিক আছে? এই যে এগুলার এগুলার ভিডিও আমি সেখানে দিয়ে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন অথবা কমেন্টে পিন করে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো আমরা এখন আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর গণিত চূড়ান্ত সাজেশন নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চূড়ান্ত সাজেশনে তোমাদের যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছিল সেই অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। তো সেখানে কিন্তু শর্ট সিলেবাসে বলা হয়েছিল সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল প্রশ্ন, তারপর হচ্ছে এক কথার উত্তর, এগুলো দেওয়া থাকবে। সেই অনুযায়ী চূড়ান্ত সাজেশনটা তৈরি করা হয়েছে। তো এখানে শুরুতে আছে কি বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন কয়টা থাকবে? পনেরোটি থাকবে। তো এখানে প্রথম অধ্যায় যেটা ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, মানে সরি পঞ্চম অধ্যায় যেটা, ওই অধ্যায় থেকে তোমাদের এই অনেকগুলো নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে। এখানে মিনিমাম পঞ্চাশটার মতো নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে আমি দেখলাম। তো পঞ্চাশটা নৈর্ব্যক্তিক কখনো কমপ্লিট করা সম্ভব না, কারণ এখানে সবগুলো অঙ্কের মতো। সাপোজ আমি যদি এক নাম্বার পরে বলছে যে আট কেজি চালের দাম চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত, তো সে এটা তোমাকে ম্যাথ করে বের করতে হবে, উত্তর হচ্ছে ক নাম্বার। তো তুমি এটা ম্যাথ না করে তো এগুলো মুখস্থ করার কিছু নেই, মুখস্থ তো জীবন হবেও না, আর এগুলো করতেও পারবে না, কারণ এগুলো ম্যাথ, এগুলো করতে হবে তোমাকে। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে সবগুলো তো পড়তে পারবা না, যাদের সময় থাকে তারা করবা। তুমি এখান থেকে ধরো প্রথম পাঁচটা করলা, ঠিক আছে, এক থেকে শুরু করে পাঁচটা সলভ করলা। তোমরা এগুলো করার সময় কি নিয়ে বসবা? খাতা নিয়ে বসবে, একটা খাতা নিয়ে তারপর সমাধান করবা। তারপর মাঝখান থেকে আবার পাঁচটা করলা, এই দশ থেকে শুরু করে পনেরো পর্যন্ত করলে ধরো, ঠিক আছে। তারপর একবারে শেষে গিয়ে আরো পাঁচটা বা দশটা করলা, বা তোমরা আঠাশ চব্বিশ থেকে শুরু করে উনত্রিশ পর্যন্ত করলা, মানে মাঝখান মাঝখান থেকে পাঁচটা পাঁচটা করে করবে, এরকম করে বিশটা করবা টোটাল। তারপর আবার পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত করলা, ঠিক আছে। এগুলো সমাধান করবা তোমরা। তো সমাধান করলে কি হবে, তোমাদের মাথাও খুলবে, পরীক্ষা যদি যেভাবে আসুক না কেন তুমি পারবা, কারণ এরকম যে হুবহু আসবে তা না কিন্তু, বুঝছো? তো এই পঞ্চাশটা তো অনেকগুলো, এগুলো শেষ করা সম্ভব না। সো একদিন বসে একটু ভালো করে বসে সময় দিয়ে এগুলো শেষ করে ফেলবা। এটা হচ্ছে একটা কথা। এক কথার উত্তর সবগুলো পড়ে ফেলবা, কারণ এগুলো একবারে সহজ। এক কথার উত্তর অনেকগুলো দেওয়া আছে, মেবি এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অনেকগুলো অনেকগুলো। আচ্ছা সবগুলো তো করা সম্ভব না যেহেতু অনেকগুলো দেওয়া আছে। তো তার মধ্যে তুমি যদি এখানে চল্লিশ পঞ্চাশটা দেওয়া থাকে তুমি পনেরোটা পড়বা, বুঝে বুঝে করবা। এক কথার এক কথার উত্তরগুলো কিন্তু কিছু আছে মুখস্থ, যেমন এটা মুখস্থ। সাপোজ আমি বলি যে এক ডজন সমান কতটি, এক ডজন সমান আমরা জানি বারোটি, এটা কিন্তু মুখস্থ উত্তর। আর কিছু আছে তোমাদেরকে ম্যাথ করে গণিত করে বের করতে হবে, সেটা আলাদা হিসাব। তো এক কথার উত্তর হচ্ছে এবার যেভাবে বলছে এভাবে দশটা বা পনেরোটা করে নিবা তোমরা।
এবার আসি এক কথার উত্তরের পরে তোমাদের যদি আসে, এবার অনেকগুলো দিছে, এক কথার উত্তর সাতাত্তরটা দিছে, তা এতগুলো তো পড়া সম্ভব না, তোমরা পনেরোটা পড়বা বেজে বেজে সব মাঝখান থেকে। তো সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান মানে হচ্ছে ডিরেক্ট একটা প্রশ্ন থাকবে, একটা উত্তর হবে। তো এগুলা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো দেওয়া আছে, এক থেকে শুরু করে অনেকগুলো, সবগুলো পড়া সম্ভব না, মাঝখান থেকে চার পাঁচটা করে অঙ্ক করে নিবা। মেইন হচ্ছে তুমি অঙ্ক এমন একটা জিনিস যে তোমার স্ট্র্যাটেজি বুঝতে হবে, অঙ্কটা কিভাবে করতে হবে, এমন ভাবে অঙ্কটা বুঝতে হবে যেন এই টাইপের যতগুলো অঙ্ক তোমাকে দেওয়া হয় তুমি সবগুলো করতে পারবা। আর যারা মুখস্থ করবা তারা জীবনও করতে পারবা না, তারাকে তাদেরকে হুবহু আরেকটাও যদি দিই তাও করতে পারবা না। আর যারা বুঝে করবো অঙ্ক তাদেরকে এই টাইপের যদি আমি একশোটা দিই তবু করতে পারবা তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিষয়। তারপর আসি এবার, এটা তো গেল সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে অনেকগুলো দেওয়া আছে, সবগুলো করতে পারবা না, পাঁচ ছয়টা করবা, যদি সময় থাকে আরো বেশি করবা। এবার রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন, এটাকে বলে সৃজনশীল, ঠিক আছে? মানে একটা উদ্দীপক দিছে, দেখো একটি টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফুট এবং ছয় ইঞ্চি এবং প্রস্থ চার ফুট, এটা হচ্ছে উদ্দীপক। ক খ গ এটা হচ্ছে কি প্রশ্ন, এই তিনটা, এই যে ক খ গ, ক খ গ এবং উত্তর এখানে দেওয়া আছে। তো এই এরকম কয়টা আছে, অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা সর্বোচ্চ পাঁচটা সৃজনশীল প্রশ্ন করবা, বুঝে বুঝে করবা যেন পারো, ঠিক আছে? এখানে কিন্তু ভালো একটা নাম্বার আছে। তো এরকম অনেকগুলো দেখো, না শেষ নাই কিন্তু। তো এই শুধুমাত্র এটা কিন্তু একটা অধ্যায়ের, এরকম আরো কয়টা অধ্যায় আছে, আর চার পাঁচটা অধ্যায় আছে না। তো তোমাদের হাতে কিন্তু সময় অনেক কম, শেষ করতে অনেক দেরি হয়ে যাবে। তো এবার আমার একটা পার্সোনাল সাজেশন দিয়ে একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শোনো। আমার পার্সোনাল সাজেশন হচ্ছে তোমাদের সিলেবাস অনুযায়ী যে অধ্যায়গুলো আছে বইয়ে, তোমরা ওই অধ্যায়গুলোর অনুশীলন যেগুলো আছে এবং উদাহরণ যেগুলো আছে ওগুলো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে কমপ্লিট করো। ওগুলো যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করো, তোমাদেরকে যেখান থেকে যেরকম প্রশ্ন দেওয়া হোক না কেন তোমরা লিখতে পারবে অবশ্যই। কারণ তোমরা যদি একবার স্ট্র্যাটেজিটা বুঝে যাও তাহলে তো তোমাদের যে কোনো প্রশ্ন দিলে লিখতে পারবা। এখন যদি সাজেশন এটা ভালোভাবে করতে যাও তোমাদের অনেক টাইম লাগবে। সো আমার পার্সোনাল সাজেশন হচ্ছে কি, প্রথমে তোমরা বইটা ভালোভাবে কমপ্লিট করো, ওইটা যদি পারো, ওইটা দেওয়ার পরে যদি যে কোনো অঙ্ক দিলে পারো তাহলে সাজেশনটা পড়ার দরকার নেই তোমাদের। আর যারা ভাবতেছে না আমরা সাজেশন করবো তাহলে তারা করতে পারো, অসুবিধা নেই। এবার দেখিয়ে দিব তোমরা এটা কিভাবে ডাউনলোড করবা। আমি ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। যাদের যাদের কাছে ল্যাপটপ আছে তাদের ল্যাপটপ থেকে ওপেন হবে, আর যাদের যারা মোবাইল থেকে ওপেন করবা তারা মোবাইল ওপেন হবে। ওপেন করার পরে এখানে থ্রি ডট মেনু একটা থাকবে, ওখানে ক্লিক করবা। পাশে থ্রি ডট মেনু আছে, এখানে দেখা যাচ্ছে না হয়তো, অথবা এখানে চাপ দিয়ে ক্লিক করলে ধরলে এখানে ডাউনলোড অপশন আসবে। দেখো ডাউনলোড অপশন চলে আসছে, ওখানে ক্লিক করে ডাউনলোড করে নিবা, খুব ইজি। সো এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। তো ভালো লাগলো অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।